বলে না আমরা ভাবি এক আর হয়ে যায় আর এক, তো এই হয়েছে আজকে। কত কিছু ভেবে আজকে ভিডিও শ্যুট করা শুরু করেছিলাম আর হয়ে গেল আর এক। রোজকার কাজের মধ্যে এই বেড ক্লিনটা হলো প্রধান কাজ যেন। বেডটা ক্লিন থাকলেই মনে হয় যেন হ্যাঁ ঘরটা এবার ভালো লাগছে, তাতে বাকি জিনিস যেমনই থাকুক না কেন, কিন্তু না সেগুলোও ক্লিন করতে হয়। ছোট বাচ্চা তো, ও সবসময় ঘন ঘন নোংরা করতেই থাকে, কত ক্লিন করবো সারাদিনে, সারাদিনও কত ফেলে আর আমি কত যে গোছাই তার ঠিক নেই। আমার এক শাশুড়ি এই বুদ্ধিটা দিয়েছিল যে মশারি যদি রোজ ভাঁজ নাও করতে পারিস তো একটা কুশন কভারে এরকম গুটিয়ে পাটিয়ে ভরে বিছানায় ফেলে রেখে দিবি, তাহলে কেউ বুঝতেও পারবে না ওটা মশারি বলে, আর বেডটাও দেখবি খুব সুন্দর লাগছে। তো হ্যাঁ তাই করলাম। আমি নিজের সুবিধার্থে ওরকম টাঙিয়ে রেখে দিতাম দুটো খুঁটি, কিন্তু দেখতে তো ভালো লাগে না হুট করে কেউ চলে এলে। তো এই বুদ্ধিটা আমার বেশ ভালো লেগেছিলো, আজকে তাই করলাম। আজকে না, এবার থেকে আমি তাই করবো ভেবে রেখেছি। ও বলছে আমিও হেল্প করি, নিয়ে যেগুলো আমি টাক করছি সেগুলো আবার টেনে টেনে <laughs> বার করে দিচ্ছে। দেখো আমাদের এখানে পাশের এক বিল্ডিংয়ে একটা ফ্যামিলি আছে, তো সেখানে এই কৃষিবের বয়সী কি ওর থেকে একটু বড়, ওই ছ সাত মাসের বড় একটা বাচ্চা আর তার একটা ছোট বনু, মানে ও সে হয়তো এগারো মাস কি এক বছরের ডিফারেন্স হবে দুজনের মধ্যে। তো তাদের মায়ের যে কী অবস্থা হয়, মানে আমরা জানলা দিয়ে দেখতে পাই আমরা। তারও হাউস হেল্প আছে, কিন্তু সে না খুব একটা বিশ্বস্ত নয় আর রেগুলারও নয়, তো ওর মায়ের খুব অসুবিধা হয় দেখতে পাই তো। তো সে কী করেছে, বড় বাচ্চাটাকে স্কুলে দিয়ে দিয়েছে, প্লে স্কুলে। তো সে কি কান্না প্রথম প্রথম, বাপরে বাপ, কেঁদে একদম মানে গাড়ি থেকে ছিটকে বেরিয়ে যাবে এমনভাবে কাঁদতো। কিন্তু ওর মাও দায় করতো, কাঁদতো, কিন্তু কী করবে, কিছু তো করার নেই। ওরকম দুটো বাচ্চা নিয়ে সামলানো যায় নাকি, যদি কেউ হেল্প করার না থাকে, বাচ্চা ধরার কেউ না থাকে। নিজেকে খেতেও তো হবে, বাথরুমেও তো যেতে হবে। বাচ্চাদের এই সময়টা খুব ঝোঁক বায়না থাকে, মানে সামলানো যায় না এক এক সময় এমন হয়। তখন ওই জন্যই হয়তো বলে যে টেরিবল টু। তো এরকমই ঝোঁক বায়না শুরু করেছিল বলে ওকে খানিকক্ষণ আমি টিভি চালিয়ে দিয়েছিলাম, যাতে এই বেসিক কাজগুলো অন্তত করে উঠতে পারি, তারপর না হয় ওকে আমি সময় দেবো। তো আমারও মনে হচ্ছে যে ও তিন বছরটা হয়ে গেলেই ওকে আমি স্কুলে দিয়ে দিই।
Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। Lazy homemaker চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে এখন বাজছে সাড়ে দশটা। তো এখন আমার খাওয়া হয়নি, খুব জোর খিদে পেয়ে গেছে। আর সবে মাত্র আমার দুটো বেড ক্লিন হলো। আজকে কৃষি প্রচুর দেরি করেছে উঠতে, তা উঠছে তো না, আবার উঠে গিয়েও বসে আছে। সে কোলে কোলে ঘুরবে, সোয়েটারও পরবে না, কিচ্ছু পরবে না, সে কোলের মধ্যে ঢুকে বসে থাকবে। আর না তো কোলে কোলে নিয়ে ওকে আমায় ঘুরতে হবে। তো যাই হোক, ওইসব ঝামেলা শেষ করে দাইয়ে ও ঘরে খেলনা দিয়ে বসিয়ে দিয়েছি, ও খেলছে নিজের মনে।
এখন ওকে খাইয়ে
আর আমি এখানে চলে এসেছি আমার ইন্ট্রো ভিডিও দিতে।
এখন আমি
যাবো আমার নিজের জন্য কিছু বানাতে। কিছু বানাতে মানে কালকে দুটো বাসি রুটি আছে, তো ওগুলো দিয়ে দেখি কিছু গতি করা যায় কিনা। এমনি রুটি তো আমার খেতে ভালো লাগে না, তো ভাবছি ওই ওই রুটি ছিঁড়ে ছিঁড়ে সেই ব্রেড উপমা হয় না, যেমন পাউরুটি দিয়ে করে, সেরকমই এই বাসি রুটি দিয়ে আমি চালিয়ে দিচ্ছি। তো চলো দেখবে। এই আছে এখানে দুটো বাসি রুটি, তো দেখা যাক এগুলো দিয়ে কি একটা করা যায়। প্রথমে এগুলো কুচি কুচি করে ছিঁড়ে দিচ্ছি। কি একটা করা যায় না, আমি আগেও করেছি, আমার তো ভালোই লাগে, কিন্তু অনেকদিন করা হয়নি। সেই বিয়ের আগেই এসব খেতাম, তারপর নিজের জন্য আর আলাদা করে কিছু বানানো হয়ে ওঠে না। বাসি রুটি থাকেই না বলতে গেলে, থাকলে হয়তো করা যায়, কিন্তু থাকে না, একদম গুনে গেঁথে রুটি হয়তো। কিন্তু কালকে আমিই খাইনি। তো এই হয়ে গেল আমাদের রুটি ছেঁড়া। একটা আলু নেবো, একটা ছোট পেঁয়াজ নেবো। তার আজকে কোনো আওয়াজ নেই। তার বাবা খুব সুন্দর সুন্দর দু তিনটে বই এনে দিয়েছে, ওই ব্রেন ডেভেলপমেন্ট, তারপর সে হয় না ডট ডট মিলিয়ে ছবি আঁকা, সেগুলো পেয়ে সে খুব খুশি হয়েছে। এতদিন খালি ওই একঘেয়ে বই পড়ছিল, তো নতুন বই পেয়ে সে খুব খুশি। তার সঙ্গে ওর বাবা বলেছে এটা স্যান্টা গিফট দিয়েছে, তাহলে তো আরও খুশি। কালকে সন্ধ্যাবেলাতে পুরো একটা বই শেষ করলো। খেতে খেতে দিচ্ছি, সে খাবে না, বলে আমি আরেকটু করবো, আমি আরেকটু করবো, এত খুশি হয়েছে। এখন সেগুলোই নিয়ে নাড়াচাড়া করছে। এই চলে এসেছে।
মামি মামি মামি
ভালো,
কি হয়েছে মামি?
আমি রান্না করব, তুমি কি খাবে?
কি কি
খাবে কি না বলো?
কি রান্না করছো তুমি?
না, এটা দেওয়া যাবে না, এটা বাসি রুটি।
হুম
এটা বাসি রুটি। বাসি রুটি মানে জানো কি বলো তো?
হুম হুম আমি বাজি রুটি খাবো, আমি বাজি রুটি খাবো।
বাসি রুটি খেতে নেই মা, পেট ব্যথা হবে। আর লঙ্কা দেবো তো, লঙ্কা দেবো তো।
হুম চলো।
তুমি যাও, আমি আসছি, তুমি যাও।
এখানে আমি প্যান গরম করে সর্ষের তেল দিয়ে তাতে গোটা সর্ষে ফোড়ন দিয়েছি, আর তারপরে দিয়ে দেবো আলু পেঁয়াজগুলো, ওটা একটু ভাজা ভাজা করে নেব। তারপর টমেটো কুচি, নুন, হলুদ আর যত রকম আমার কাছে সস অ্যাভেলেবেল ছিল, মানে ওই টমেটো কেচাপ, চিলি সস আর সয়া সস আর কি, আর বেশি কিছু না, ওসব দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে রুটি ছেঁড়াগুলো দিয়ে একটু মিক্স করে নেবো ভালো মতন। আর লাস্টে ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচি ওসব দিয়ে দেবো, তাহলেই আমার হয়ে যাবে বাসি রুটির উপমা। তবে যাদের গ্যাস অম্বলের ধাত আছে তাদের হয়তো এটা দেখেই <laughs> শরীর খারাপ করতে শুরু করে দেবে, কিন্তু যাদের আমার মতন ডাস্টবিন পেট সব কিছুই হজম হয়ে যায় তারা এটা ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে যদি তোমরা স্পাইসি খেতে পছন্দ করো তো। গাছের পরিচর্যা আমার শ্বশুরমশাই করে থাকেন, তো আজকে যেহেতু উনি তাড়াতাড়ি বেরিয়ে গেছেন তো গাছে জল আমিই দিয়ে দিচ্ছি, তার সঙ্গে আমার পুত্রও হেল্প করছে।
এখনই আমি একটা জিনিস দেখলাম, মানে কালকে আমি ওই কেক রেসিপির একটা ভিডিও করেছিলাম, তো আজকে সেটা আপলোডও করলাম, আপলোড হলো, সব হলো ঠিক আছে, কিন্তু কিছুক্ষণ পরেই দেখাচ্ছে কপিরাইট বলে। আমি বুঝতে পারলাম না এটা কেন হলো। আবার দেখাচ্ছে যে এতে আমার চ্যানেলের কোনো ক্ষতি হবে না, কিন্তু কপিরাইট লেখাটা দেখে আমি তো ঘাবড়ে গেলাম যে কেন হলো, কি জন্য হলো। আমি ইনশট থেকে ভিডিও এগুলো এডিট করি, আর ইনশটে যে মিউজিকগুলো থাকে সেগুলোই দিই আর কি ওই ভিডিওর মধ্যে, আর সেখান থেকেই মিউজিকের যে কপিরাইট ইস্যু যাতে না হয় সেজন্য আমি ডেসক্রিপশানে লিঙ্কও দিয়ে দিই। তো আজকেও সেরকম দিয়েছিলাম, সবই যেমন রোজ করি সেরকমই করেছিলাম। তো আজ কেন এই জিনিসটা হলো আমি বুঝতে পারলাম না, ওই জন্য আমার খুবই mon kharap হচ্ছে আজকে যে কী যে কিসের জন্য হলো এটা। আবার দেখালো দেখালো, আমি তো ভয় পেয়ে আবার সেটা রিমুভ যে ওইটুকু পার্ট রিমুভ করা যেতে পারে, তো আমি সেটা রিমুভ করতে দেখি আমি যেগুলো ভয়েস ওভার দিয়েছিলাম সেটাও চলে গেছে, পুরো মিউট একটা ভিডিও আপলোড হয়ে গেছে। আমি ভালো লাগছে না, ওই জন্য আমার আজকে আর কিচ্ছু ভালো লাগছে না। তোমাদের সঙ্গে যদি এরকম হয়ে থাকে বা তোমরা যদি এই বিষয়ে কিছু জানো তো আমাকে একটু জানিও প্লিজ, যে কেন এরকম হলো, যাতে আমি আর ভবিষ্যতে ওই ভুলগুলো না করতে পারি।
আজকে ভেবেছিলাম তোমাদের সঙ্গে নতুন রেসিপি শেয়ার করব গ্রিন চিকেনের, ওটা আমার মায়ের রেসিপি, মা খুব সুন্দর বানায়, তো অতটা ভালো করতে পারিনি কিন্তু তাও তোমাদের সঙ্গে শেয়ার করতাম।
কিন্তু বলতেও হাসি পাচ্ছে, তখন মিক্সি মিক্সার জারের মধ্যে আমি যে মশলা বাটবো, ওই ধনে পাতা টনে পাতা সব দিয়ে, তো সেই মশলা অর্ধেক বাটা হয়েছে, তখনই মাসি মানে আমাদের রান্নার যে মাসি সে কিছু বলছিল, তো তার কথা শুনবার জন্যই বা কিছু কথা বলবার জন্য অন্যমনস্ক হয়েছি। ওই ফাঁকে কৃষি এসে কী করেছে, ওই বাটিটা বসানো আছে মিক্সার গ্রাইন্ডারে, তো সুইচ ঘুরিয়ে দিয়েছে, আর গোটাই একদম তছনছ অবস্থা, সবার গায়ে মাথায় লেগে একাকার। তাও ভাগ্যিস ওর গায়ে লাগেনি, ছোট মানুষ তো, নিচ অব্দি যায়নি, আমাদেরই লেগেছে দেওয়াল ফেওয়াল, মানে যা তা কাণ্ড হয়ে গেছিলো একদম। তো সেগুলো পরিষ্কারের চক্করে আর কোনো ক্লিপও নেওয়া হলো না, এদিকে দেরিও হয়ে যাচ্ছিলো, ওর খিদেও পেয়ে যাচ্ছিলো, তো সেই জন্য ওকে তাড়াতাড়ি করে খাইয়ে আমি নিজে খেয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এখন তোমাদের সঙ্গে এসে বসলাম। তো এখন আমিও যাবো একটু রেস্ট নিয়ে, তারপর আবার আসছি তোমাদের সঙ্গে দেখা হবে। দেখো,
এমনি তো এমনি দাঁতটাকে এমনি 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 করে ম্যাচিং হয়ে যাচ্ছে তার।
হ্যাঁ, ও ঠিক আছে, তো ওকে আমি খাইয়ে নিই, তারপর আসছি।
হ্যাঁ
তোমাদেরকেও দেখাবো ম্যাচিং কেমন করে করতে হয়, তাই না?
হ্যাঁ।
সে সন্ধ্যাবেলা টিফিনটা নিজের হাতে করার চেষ্টা করে, আমিও ছেড়ে দিই, কারণ সন্ধ্যাবেলা খুব অল্প পরিমাণে খায়, আর সেটা নিজের হাতেই ও যদি খাওয়ার প্র্যাকটিস হয় তো যখন স্কুলে যাবে তখন একটু হলেও সুবিধা হবে আর কি। এদিকে আমি চলে এসেছি আমার চুলের একটুখানি পরিচর্যা করতে। পরিচর্যা কিছুই না, একটা ডাক্তারেরই লোশন আছে, সেই লোশনটাই খালি লাগিয়ে নেবো ব্যাস। যে রোগের যে ওষুধ। আমি এতদিন চুল ওঠার জন্য মানে ইউটিউব সার্চ করে করে কত রেমেডিস যে ট্রাই করেছি তার ঠিক নেই, তাতে আরও আমার ক্ষতিই হয়েছে। নর্মাল টিনেজ অবস্থায় ওসব ঠিক আছে, কিন্তু একটা পোস্টপার্টাম হেয়ার ফল মানে সাংঘাতিক ব্যাপার, সেটার জন্য ডাক্তারই best. Write the first letter of the name of each creature. এটা কি?
মাঙ্কি।
মাঙ্কির ফার্স্ট লেটার কি হয়, কি সাউন্ড হয় মাঙ্কি?
মা মা এম এম লিখে দাও।
হ্যাঁ, এম লেখো।
কেন এসব লিখে
হুম হুম এবার এটা কি? স্নেকের ফার্স্ট লেটার কি হয়?
এইচ লিখে দাও।
এস লেখো। মজা হচ্ছে?
হ্যাঁ
হুম, সান্টা ভালো গিফট দিয়েছে বলো, সুন্দর গিফট।
হ্যাঁ, সুন্দর গেছি।
এটা কি?
তাই তো তা তা টি লিখে দাও।
টাইগারের ফার্স্ট লেটার কি হয়? হুম, কি লেখো?
এবার count the donuts and write the total. কটা ডোনাটস আছে বলো এখানে?
One, two, three, four, five.
Five লেখো।
লিখে দাও।
ও ওখানে একা একা পড়াশোনা করছে, ছবি ম্যাচিং ম্যাচিং করছে, ওগুলো করুক, আমি ততক্ষণ একটু টিভি দেখি। তা আজকে আমার আর এমনিতেও কোনো কাজ নেই সন্ধেবেলা, কারণ দিনের বেলা রান্না সব হয়েই আছে। ওই দেখো চলে এসছে, টিভি আর দেখবো কি।
আমাকে করে দাও মাম্মা।
আচ্ছা নিচে সবাইকে টাটা করে দিই,
টাটা।
একটুখানি টিভি দেখবো আর এর সঙ্গেই থাকবো। তো আজকের মতন এটুকুই, আবার আসবো কালকে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা, টাটা করে দাও।
টাটা।